শুভ সকাল বন্ধুরা, এক কাপ চায়ের সাথে শুভ সকাল জানাচ্ছি সবাইকে। আর এটা ছিল খেজুরের গুড়ের চা। তো প্রথমেই ক্ষতি করেছি, সকালবেলা খেজুরের গুড় দিয়ে চা করলাম, তো সেই চাটা তো প্রথমে গেল কেটে, তারপরে দেখো হয়েছে খুব সুন্দর চাটা, আমার আর মায়ের করে নিয়েছি। আর আমার সব বন্ধুরা আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, স্কিপ করবে না। প্রচন্ড ঠান্ডা এখনো রয়েছে, তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে গেছে, তারপরে আমরা চা নিয়ে বসেছি। এখন ঘড়িতে বাজে কটা দেখো, সকালে চা খাচ্ছি কটার সময়, ঘড়িতে বাজে এখন আটটা দশ, দেখতে পাচ্ছ? আটটা দশ থেকে আমার ভিডিওটা শুরু করলাম। তোমাদের দাদা ভাই চলে গেছে, রিকো স্নান করছে, আমরা চা খেয়ে নিই এখন। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করেছি, দেখতে থাকো সারাদিন কি কি করি।
রিক গেছিলো বাজারে, মাছ এনেছে, পেঁয়াজ এনেছে, আর এনেছে ডিম। ডিমটা থাকবে পরের দিনের জন্য, আর এনেছে লঙ্কা। তো এই বাজারগুলো করে এনেছে। এবার বাকি রান্নাগুলো সব হয়ে গেছে, মাছটা রান্না করব, করে তারপরে করব স্নান আমি।
চা খেয়ে সকালে তো কিছুটা রান্না হয়ে গেছে, কি রান্না হয়েছে সেটা পরে দেখাবো। এখানে দেখো রিক যে মাছটা আনলো দেখলে, সেই মাছটা ভেজে তুলে রেখে দিয়েছি। মাছটা রান্না করে নেব, করে নিয়ে অনেকগুলো কাজ আছে, ঠাকুর ঘর মুছে দেব, ঠাকুরের ফুল তুলে দিতে হবে, স্নান করতে হবে, সব কাজ আছে, তো সেগুলোই করব। তো আগে মাছটা রান্না করে নিই, যে স্নান টান করে সেই কাজগুলো করব, তারপরে রান্নাঘর পরিষ্কার করব। কারণ মা স্নান হয়ে গেছে, মা বসে আছে। তো চলো পেঁয়াজ রসুন একটু ভাজতে দিয়ে দিলাম। আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোলটা করব। আমি রোজ পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোল করি না, তবে আজকে একটু কাতলা মাছ দিয়ে এনেছে, কাতলা মাছটা পেঁয়াজ রসুন দিয়েই করবো। তো দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুনটা আর ভাজবো না বেশি। আর এখানে মাছের, আর এখানে দেখো মিক্সির জারে মশলাটা করে রেখেছি। মশলাটা টমেটো, ধনে পাতা, জিরে আর লঙ্কা দিয়ে করেছি। তো সেই মশলাটাই এখন আমি ঢেলে দেব। তো দেখো মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়, তো সেই জন্য আমি মিক্সিটা ধুয়ে এখানে তো মশলাটা ঢেলে দিয়েছি। এবার মিক্সির জার ধুয়ে যে জলটা হয়েছে সেটাকে ঢেলে দেবো, ঢেলে একটু কষিয়ে নেব। আজকে আমি এটাতে কোনো হলুদের ব্যবহার করব না, একটু সবুজ সবুজই রাখবো। এতে ধনে পাতার পরিমাণটা বেশি দিয়েছি, একটু নুন দিয়ে দিচ্ছি।
এই দেখো জল দিয়ে দিয়েছি কষিয়ে, এবার মাছটা দিয়ে দেবো ফুটে উঠলেই। তবে রান্নাটা রেডি হয়ে যাবে। রান্নাটা কমপ্লিট করে আবার তোমাদের সাথে শেয়ার করব। তো দুপুরবেলা দেখো রান্না করতে করতে আর কিছু শেয়ার করিনি। সন্ধ্যাবেলা করবো কি বলতো, ধনে পাতার বড়া করবো। তো ধনে পাতাগুলো এখন কুচিয়ে নেব। তোমাদের দাদাভাই অফিস থেকে আসলে চা দিয়ে খাবে। আর এখানে বেসনটা চালের গুঁড়ো দিয়ে একদম ফেটিয়ে রেডি করে ফেলেছি। আর আমাদের ধনে পাতার বড়া করবো, আর মায়ের কিসের বড়া করবো দেখতে থাকো। তো দেখো আমাদের তো সন্ধ্যাবেলা চায়ের সাথে করছি গরম গরম ধনে পাতার বড়া, দেখতে পাচ্ছ? আর মায়েরটা কি করছি এটা করে নিই, তারপরে দেখাচ্ছি। আর খাবো চা বা কফি, কিছু একটা তো খাবো, দেখি কি খাই। এই দেখো, তাই দেখো আমার ধনে পাতার বড়াগুলো একদম হয়ে গেছে করা। আর এদিকে করব মায়ের জন্য আলু দিয়ে আলুরি, দেখতে পাচ্ছ কুচো কুচো করে আলু বেসনে দিয়ে দিয়েছি, তো সেটাই এখন ভাজবো। এই দেখো আলুরিগুলো সব ভাজতে দিয়ে দিয়েছি। তো দুপুরে মাছটা করেছিলাম, মাছটা তোমাদের সাথে দেখানো হয়নি, তো এখন তোমার দাদা ভাইয়ের জন্য রেখেছি, সেই মাছটা এখন খেয়ে নিই। তো দেখো এগুলো আমার সমস্তগুলো ভাজা হয়ে গেছে, এবার বসাবো চা।
শেষকালে
শেষকালে না ওখানে পড়া তুলে এসেছি।
বড়া তুলেছো?
সন্ধ্যাবেলা চা খেলাম দেখতে পেলে, আর করেছিলাম ধনে পাতার বড়া, সেগুলোও দেখলে খেলাম। এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন যাব, এটা কালী পুজোর নেমন্তন্ন আছে, সেখানেই যাব, কালী পুজোর প্রসাদ খেতে যাব। সোয়েটারটা চেঞ্জ কর। তো চলো এখন আমরা বেরোবো, রিকে সোয়েটারটা চেঞ্জ করলে আমরা বেরিয়ে পড়বো প্রসাদ খেতে কালী পুজো। উপোস ছিলে সবাই? হ্যাঁ, তোমার তো শরীর ভালো না। তা আমরা চলে এসেছি পুজো বাড়িতে, ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতেই পেলে। তো চলো এখন প্রসাদ খাবো। তো আমরা প্রসাদ খেতে গেছিলাম। তো বন্ধুরা প্রসাদ খেতে গেছিলাম, আর প্রসাদ খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি। আমরা বাড়িতে চলে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো চলো সবাইকে টাটা করে আজকের ভিডিওটা এখানেই শেষ।